ঐতিহাসিক তেভাগা আন্দোলনে বিপ্লবী নেত্রী ইলা মিত্রের জন্মশতবার্ষিকী আজ। ১৯২৫ সালের ১৮ অক্টোবর কলকাতায় তার জন্ম, মৃত্যু ২০০২ সালের ১৩ অক্টোবর। কৃষকদের ন্যায্য অধিকার আদায়ে নিজের জীবন তুচ্ছ করে আন্দোলনে নেমেছিলেন ইলা মিত্র। সে সময় পুলিশের হাতে গ্রেপ্তারের পর অমানবিক নির্যাতন সইতে হয়েছে তাকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
১৯৪৮ সালে চাঁপাইনবাবগঞ্জের নাচোলে তেভাগা আন্দোলনে নেতৃত্ব দেন ইলা মিত্র। ফসলের তিন ভাগের দুই ভাগ পাবেন চাষি আর এক ভাগ জমির মালিক, এটাই ছিল দাবি। জমিদার পরিবারের বউ হয়েও কৃষকদের এই ন্যায্য দাবি আদায়ে আন্দোলন গড়ে তোলেন তিনি। কৃষকদের অধিকার আদায়ে গ্রেপ্তারের পর পুলিশের অমানবিক নির্যাতনের শিকার হয়েছিলেন বিপ্লবী নেত্রী ইলা মিত্র।
বাস্তবতার আলোকে দেখা যাচ্ছে যে তাকে তো মূল্যায়ন করা হয়নি।
ইলা মিত্র না থাকলে হয়তোবা কৃষকরা এখনও অনেক বছর অনেক যুগ পিছিয়ে থাকতো।
ইলা মিত্রের নামে একটি সংগ্রহশালা নির্মাণ করা হলেও সেখানে কিছু ছবি আর তার একটি ভ্যানিটি ব্যাগ ছাড়া আর কিছুই নেই। ঐতিহাসিক এ আন্দোলনের ইতিহাস পাঠ্য বইয়ে রাখার দাবিও পূরণ হয়নি।
অনেক মহামানবের জন্য দেশে বিশ্ববিদ্যালয় রয়েছে। আমার তো মনে হয় না যে আমাদের ইলা মিত্রের নামে নাচোলে কৃষি বিশ্ববিদ্যালয়ের দাবিটা অনেক অযৌক্তিক হবে, একবারে পুরোপুরি যৌক্তিক দাবি এবং সেটা বাস্তবায়ন করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
সংগ্রহশালাটি আরও সমৃদ্ধ করার উদ্যোগের কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
আমরা এখন বিশেষ করে ওই জায়গাটাকে আরও বেশি সুন্দর করার জন্য চেষ্টা করতেছি। পরবর্তীতে হয়তো এই ধরনের ব্যবস্থাও জেলা প্রশাসন থেকে নেওয়া হবে যে এটা যদি পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা যায় তাহলে ইলা মিত্র যে বিপ্লবী নেত্রী ছিলেন।
ইলা মিত্রের অবদান স্মরণ ও কৃষকদের অধিকার প্রতিষ্ঠায় সবসময় সোচ্চার থাকার দাবি নাচোলের বাসিন্দাদের। Independent news.